দেখুন স্বাধীন বাংলাদেশের শিবিরের মিছিল। দেখুন শিবিরের মিছিল কিভাবে শুরু হয়, দেখেন সবাই জড়ো হচ্ছে, বিভিন্ন ওয়ার্ড শাখা থেকে জনশক্তি এসে জড়ো হচ্ছে। কিছুক্ষণ
রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ।
রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। রাজপথে শোধ হবে, রাজপথে রোধ হবে, সাহসীরা রাজপথে রও দ্বিধাহীন, রও দ্বিধাহীন। রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। মিছিলে মিছিলে মেলো প্রতিবাদী হাত, ভেঙে দাও ভেঙে দাও জালিমের ফাঁদ। মিছিলে মিছিলে মেলো প্রতিবাদী হাত, ভেঙে দাও ভেঙে দাও জালিমের ফাঁদ।
জালিম তো ভাগবে মজলুম জাগলে,
জালিম তো ভাগবে মজলুম জাগলে, বাটপার লুটেরার শেষ হবে দিন, কড়া নাড়ে দরজায় বিজয়ের দিন। রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। তাকবীরে তাকবীরে হোক প্রতিরোধ, অনেক বেড়েছে দেনা দিতে হবে শোধ। তাকবীরে তাকবীরে হোক প্রতিরোধ, অনেক বেড়েছে দেনা দিতে হবে শোধ।
জনতার জয় হবে, জালিমের ক্ষয় হবে,
জনতার জয় হবে, জালিমের ক্ষয় হবে। আল্লাহর ভরসায় চলো বাধাহীন, আল্লাহর রহমতে আসছে সুদিন। রাজপথে ফিরবে বিজয়ের দিন, রাজপথে জমে আছে অজস্র ঋণ। রাজপথে ফিরবে বিজয়ের দিন।